হ্যালো সবাই, কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আবারও তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমি আর আমার বোনকে নিয়ে বেরিয়ে পড়লাম নবদ্বীপের জলের মন্দিরের উদ্দেশ্যে। আমরা বাসে করে যাইনি, কারণ বাসে করে গেলে আমরা তো চারিপাশটা সুন্দরভাবে উপভোগ করতে পারবো না। তাই আমরা টোটো করে বেরিয়ে পড়েছিলাম নবদ্বীপের জলের মন্দির দেখার জন্য। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে একটা ছোট্ট লাইক করে দিও। আমরা মন্দিরে পৌঁছে গেছি। মন্দিরের শান্ত পরিবেশ ও সৌন্দর্য দেখে মনটা ভরে গেল। ভিডিওটা দেখুন, দেখে মনে হবে আপনিও আমার সাথে এই মন্দিরে বেড়াতে এসেছেন। রবিবারের এই ভ্রমণ আমার মনটাকে ভরিয়ে দিয়েছে। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আপনার জায়গাটা দেখে জাস্ট মনটা ভরে যাবে। আমাদের নবদ্বীপের মধ্যেই যে এমন সুন্দর জায়গা রয়েছে, তোমরা না গেলে সত্যিই তোমরা খুব মিস করবে। চারিদিকে জল আর ওই জলের মাঝে মাঝে রয়েছে সুন্দর মন্দিরটি। এই মন্দিরটিতে ভেতরে কেউ যেতে পারে না, শুধুমাত্র যিনি পুরোহিত তিনি ওই নৌকাটি করে মন্দিরে পুজো দেওয়ার জন্য যান। মন্দিরের আশেপাশটা খুব সুন্দরভাবে বাঁধানো রয়েছে। আমার বোন বলল, চল নবদ্বীপে যতক্ষণ যাচ্ছি আমরা এই জলের মন্দিরটাতে ঘুরে রয়েছি ঘুরে আসি। আমরা তখন মন্দিরের ভেতরে ঢুকলাম এবং চারপাশটা ঘুরে ঘুরে দেখলাম। আমার তো ভীষণ ভালো লাগছিল। চারিদিকে দেখো কত ফুল গাছ লাগিয়েছে, তোমার মনটা খুব ভরে যাবে। রবিবার করে তোমরা যাও, বেশিক্ষণ টাইম লাগবে না, এক দু ঘন্টার মধ্যে, এক ঘন্টাও টাইম লাগবে না, আধ ঘন্টার মধ্যে পুরো মন্দিরটা তোমাদের দেখা হয়ে যাবে। জায়গাটা থেকে মনে হচ্ছিল জায়গাটা পুরো ছবির মতন সুন্দর, অসাধারণ লাগছিল, যা ভাষায় প্রকাশ করা যাবে না। আমরা যখন চারপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম তখন ভাবছিলাম যে ওই মন্দিরটার ভেতরে যাব, কিন্তু কিভাবে যাওয়া যায় তা তো জানি না, কারণ প্রথম এসছি মন্দিরটাতে ঘুরতে। তখন যখন ঘুরছিলাম, দেখো পেছনে একটা বয়স্ক ভদ্রমহিলা আসছেন। ওই আমরা দাঁড়িয়ে ওই ঠাকুমাটাকে আমরা জিজ্ঞাসা করলাম যে এই মন্দিরটার ভেতরে কি যাওয়া যাবে? তখন উনিই বললেন যে না, এই মন্দিরে শুধুমাত্র পুরোহিত ছাড়া অন্য কেউ যেতে পারবে না, পারে না। ওই পুরোহিত মশাই জলে নৌকাটি করে ওই জলের মধ্যে দিয়ে গিয়ে মন্দিরে পুজো দেন, তাছাড়া কেউ যেতে পারে না। মন্দিরের ছবিটা দেখো, খুব কাছ থেকে জুম করে আমি নিয়েছি। মন্দিরে শুধুমাত্র ঠাকুরের পুজো হয়। তা কী ভালো লাগছে, অসাধারণ লাগছে। এই যে পুরো মন্দিরটা তোমাদের কেমন লাগলো তোমরা জানিও। পুরো মন্দিরটাই আমি যতটা পেরেছি জুম করে নেওয়ার চেষ্টা করেছি, তোমাদের শুধুমাত্র দেখাবো বলে। এই মন্দিরে আরও একটা জিনিস দেখে আমি অবাক হলাম।
এখানে একটা নয়, দুটো নয়, প্রচুর হরিণ। হরিণ তো দেখে জাস্ট আমি অবাক হয়ে গেলাম। হরিণগুলো দেখো এক জায়গায় দেখে মনে হচ্ছে কত হরিণ। এই হরিণ দেখে বাচ্চারা তো ভীষণ মজা পাবে। আপনারা চাইলে আপনাদের বাচ্চাদের রবিবার দিন যদি সময় পান তাহলে আপনারা নিয়ে যাবেন এই সুন্দর জলের মন্দিরটা দেখার জন্য আর হরিণগুলোকে দেখার জন্য। খুব ভালো লাগবে তোমাদের দেখে। আমি যখন গেছিলাম হরিণগুলো নিজেদের মধ্যেই খেলা করছিল। এক জায়গায় কিছু হরিণ দল বেঁধেছিল, আবার কিছু হরিণ নিজেদের মধ্যে ছোটাছুটি শুরু করেছিল। আমি তো ফোনটাকে জাস্ট ধরে রেখেছিলাম, নেট দেওয়া ছিল যেহেতু আমি ভালো করে তুলতে পারিনি, কিন্তু যতটা পেরেছি তুলেছি। হরিণগুলো নিজেদের মধ্যে দৌড়াদৌড়ি ছুটোছুটি করে ওরা খেলা করছে। খুব ভালো লাগছে, বাচ্চারাও খুব মজা পাবে। বড়রা মজা পাক না পাক, বাচ্চারাই হরিণগুলো দেখে খুব মজা পাবে। দেখো হরিণগুলো কেমন ছুটছে। আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট করে জানিও।